অতি আনন্দের সাথে জানাচ্ছি যে আমার চ্যানেল এক হাজার সাবস্ক্রাইবার পূর্ণ করেছে। ওয়াচ টাইমটি পূর্ণ হলেই আমি মনিটাইজেশন পাবো। আর আমার চ্যানেলটি মনিটাইজেশন পেতে হলে আপনাদের সহযোগিতা একান্তভাবে কাম্য। এই ভিডিওটি যদি পঞ্চাশ হাজার দর্শক দেখে তাহলে আমার চ্যানেল মনিটাইজেশনের জন্য পুরোপুরি রেডি হয়ে যাবে। আমার চ্যানেলে যদি মনিটাইজেশন অন হয় আপনাদের মাঝে আরও ভালো ভালো ভিডিও উপহার দিতে পারবো। তার সঙ্গে আমার খেটে খাওয়া গরিবের কপাল খুলে যাবে। দয়া করে ফুল ভিডিওটি দেখবেন এবং শেয়ার দিয়ে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। এতটুকুই চাওয়া আপনাদের কাছে আমার। আবারও সকলকে ধন্যবাদ জানিয়ে শুরু করছি আজকের মতো আজকের ভিডিও। গ্রামের রূপ বৈচিত্র্যের কথা বর্ণনা করে শেষ করা যাবে না। বাংলার মানুষের রক্তের সাথে মিশে গেছে বাংলার কৃষি। তারা শত কষ্ট হলেও কৃষিকে অনেক আনন্দের মনে করে কাজ করে। কৃষকের কঠোর পরিশ্রমে বাংলার মাটি উর্বর এবং ফসল দেওয়ার জন্য উপযোগী হয়ে ওঠে। তাদের হয়তো কোনো প্রাতিষ্ঠানিক শিক্ষা নেই, তবুও তারা মাটিকে আঁকড়ে ধরে নিজের অর্থনীতির সাথে দেশের অর্থনীতিকে চাঙ্গা করার কথা ভাবে। তথ্য প্রযুক্তিকে প্রাধান্য দিয়ে মনের কথা জানতে ভুলেই গেছি। তাই তো আমি এবার আপনাদের নিয়ে আসছি গ্রামের কৃষক গরু দিয়ে কিভাবে হাল বয়ে বা নাঙ্গল মারে। কৃষক দুইটি গরু নিয়ে হাল মারতে মারতে যতটুকু সময় হাঁটে, এ পরিমাণ হাঁটলে আমরা হয়তো একশো কিলোমিটার রাস্তা পাড়ি দিতে পারবো। হাঁটা নয়, তার সত্যি রয়েছে অসহ্য যন্ত্রণা। গরুদের বুঝিয়ে সুঝিয়ে সঠিক পথে আনা এবং গরুদের সাথে বলতে হয় অনেক কথা। জীবন থেমে নেই, চলতেই আছে। কি রোদ, কি শীত, কি বৃষ্টি, কি ঝড়, কি খরা, কি প্রতিটি আবহাওয়াকে মেনে নিয়ে তারা খুঁজে নতুন দিনের নতুন সম্ভাবনা দিতেই তারা চলতেই থাকে। সকলকে অনুরোধ জানাচ্ছি, একবার হলেও গ্রামে আসেন, গ্রামের কৃষকদের সাথে মিশেন, তাহলেই হয়তো আপনি খাদ্য অপচয় থেকে বিরত থাকবেন। আমি যে কথাগুলো ভিডিওতে বলছি কারো হয়তো খারাপ লাগতে পারে, খারাপ লাগলে অবশ্যই ক্ষমাস্বরূপ দৃষ্টিতে দেখবেন। আমি গ্রামে গেছি, গ্রামের কৃষকদের মনের কথা শুনেছি এবং কৃষকদের কাজ বাজ ভালোভাবে দেখেছি। আপনাদের কাছে আমার অনুরোধ, কৃষকদের যেখানে দেখবেন তাদেরকে সম্মানের সহিত কথা বলবেন এবং তাদের মনের কথা শোনার চেষ্টা করবেন। কৃষকরা খুব সহজ সরল হয় এবং কৃষকের মনের কথা শুনলে আপনাদের মন ভরে যাবে। ধন্যবাদ আবার সকলকে।